Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আঙ্গুল চেটেপুটে খাওয়ার মতো খুবই মজার একটি ভর্তা হচ্ছে টমেটো ভর্তা। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আবারও স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে টমেটোর ভর্তা। আর এই ভর্তা রেসিপিটা খুবই সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। ভর্তাটা খেতে খুবই মজার হয় আর গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে। আশা করছি আজকে আমার এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন কিভাবে এই মজার ভর্তাটি তৈরি করা হয় সেটা আমরা দেখে নিই। এখানে আমি ভর্তা বানানোর জন্য 5টা পাকা টমেটো নিয়েছি। আর পাকা টমেটো দিয়ে যেহেতু ভর্তাটা বানাচ্ছি তাই টমেটোগুলো একটু লাল পাকা দেখে নিতে হবে। টমেটোগুলো আমি কেটে নেব, তার আগে এই বোটাগুলো ফেলে দিব। এখন এই টমেটোগুলোর মাঝখান দিয়ে আমি দুইটা করে ভাগ করে নিব। সব টমেটোগুলোই আমি একইভাবে কেটে নিব। আমি এখানে 5টা টমেটো নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনারা যে পরিমাণে ভর্তাটা বানাবেন সেই পরিমাণ করে টমেটো নিয়ে নেবেন। এখন চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলো একটা একটা করে। আর এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি রসুন, আর সেই রসুনের কোয়াগুলো আমি এই টমেটোর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এ পর্যায়ে কোনো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বা লবণ এখানে ব্যবহার করব না। আর আমি যদি এখানে এই লবণটা এখন ব্যবহার করতে চাই তাহলে এই টমেটো থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে আসবে, সেই জন্য আমি লবণটা পরে ব্যবহার করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 4 থেকে 5 মিনিট এক পাশ লালচে করে ভেজে নিচ্ছি। এখন আমি 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি টমেটোগুলো উল্টিয়ে দিচ্ছি অপর সাইড ভাজার জন্য। টমেটোগুলোর অপর সাইড আমি উল্টিয়ে দিয়ে আবার এটা ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। 4-5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়ে এবার আমি অপর সাইডে উল্টিয়ে দিচ্ছি। আর ভাজার জন্য আমি এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে পোড়া পোড়া করে ভেজে নিব টমেটোগুলো। আর পোড়া পোড়া করে ভেজে নিলেই এটা খেতে বেশি ভালো লাগে। এর ভিতরেই দেখবেন রসুনগুলো নরম সফট হয়ে যাবে। টমেটোগুলো আমি একটু বেশি পুড়িয়ে ভেজেছি। এখন এগুলো আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন এগুলো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন টমেটোটার উপরে চামড়াটা এভাবে টান দিলে উঠে আসবে। আমি টমেটোগুলো যখন কেটে ভেজে নিয়েছি তখন মুখের বোটাটা ফেলেনি, কিন্তু টমেটোর চামড়া টান দিলে মুখের বোটাটাও চলে আসবে। সব চামড়া আমি উঠিয়ে নিয়েছি। এখন রসুন আর টমেটো হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নেব।
হাত দিয়ে আমি খুব ভালো করে চটকিয়ে রসুন আর টমেটোগুলো মেখে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আমি চুলে আরও একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সয়াবিন তেল। তেলটা গরম হলে দিচ্ছি 4টা শুকনো মরিচ, আর 3 থেকে 4টা শুকনো মরিচ আমি ভেঙেও দিচ্ছি, তাতে ঝালটা ভর্তার ভিতরে ভালো করে মিশে যেতে পারবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি মরিচটা একটু হালকাভাবে ভেজে নেব তেলের উপরে। মরিচটা আমি একটু হালকাভাবে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচিয়ে, আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের রসুন কুচি করে, আর দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। এখন আমি সবকিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে লবণটা দিলে পেঁয়াজ, রসুন, মরিচটা তাড়াতাড়ি নরম সফট হয়ে যাবে। এ পর্যায়ে আমি পেঁয়াজটা বেশি একটা ভাজবো না, পেঁয়াজটা সামান্য একটু নরম সফট করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা যখন সফট নরম হয়ে আসবে তখন দিয়ে দেব সামান্য একটু হলুদ কালারের জন্য। হলুদটা দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিচ্ছি। হলুদটা আমি ভালো করে মিশিয়ে এরপর দিয়ে দিচ্ছি যে টমেটোটা আমি হাত দিয়ে ভর্তা করে রেখেছিলাম সেটা। তবে এ পর্যায়ে টমেটোটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। মিডিয়াম করে সব কিছু আমি ভালো করে নেড়েচেড়ে টমেটোর সাথে মিশিয়ে দিচ্ছি। আমি সব কিছুর সাথে টমেটোটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন টমেটোটা আমি নেড়ে চেড়ে যে বাড়তি পানিটা আছে এর ভিতরে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। টমেটোর ভিতরে যে বাড়তি পানিটা আছে সেটা যদি এভাবে শুকিয়ে নেওয়া হয় তাহলে টমেটোর ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি ও মজার হয়। আমি চুলার জালটা মিডিয়াম রেখে নেড়েচেড়ে পানিটা টানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়েও আমি নেড়েচেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটার সাথে আমি নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজার টমেটো ভর্তা। এই ভর্তাটা খেতে অত্যন্ত টেস্টি হয়। আপনার বাসায় বানিয়ে একবার হলেও খেয়ে দেখলে বুঝতে পারবেন গরম ভাতের সাথে এটা খুবই অসাধারণ লাগে খেতে। টমেটোর এই ভর্তাটা আমার কাছে খুবই প্রিয়, আমার কাছে খুবই ভালো লাগে খেতে এটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে খেতে। বন্ধুরা, আশা করি আমার আজকের এই টমেটো ভর্তা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ ও সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।